আলা ইবাদিহিল্লাযিনা আসতাফা আম্মা বাদু আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া ওয়া আহইয়া। যে আমরা যখন ঘুমাইতে যাব তখন এই দোয়া পড়ব, এই দোয়া পড়ে আমরা কি কোনো ঘুমায় যাব। এবং দোয়ারও কিছু সুন্নত আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত জিনিসের উপরে আরাম করা আর আয়েশ করা, আরাম করা এগুলা সাবেত আছে। এরপরে চাটার উপর শোয়া, এরপরে কাপড়ের উপরে শোয়া, জমিনে শোয়া, নিচে শোয়া, চার পায়ের উপর শোয়া, হ্যাঁ হ্যাঁ এগুলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম করছেন। তার এক নম্বর হলো উনি চাটার উপর শুইছেন, দুই নম্বর হলো বা মাটিতে শুয়ে পড়ছেন, তিন নম্বর কাপড়ের উপর শুইছেন, চার নম্বর জমিনে শুয়ে পড়ছেন, পাঁচ নম্বর নিচেই শুইছেন, ছয় নম্বর চার পায়ের উপর শুইছেন, সাত নম্বর চামড়া বা কোনো খালের উপর শুইছেন। হ্যাঁ, দুই নম্বর ও আবার হলো বা হুজুর শোয়াটা এটা সুন্নত। যখন সে বিস্তারায় আসছেন তখন এই কাপড়গুলা তিনবার ঝেড়ে নিতেন। চার নম্বর শোয়ার আগে বিসমিল্লাহ বলতেন, এরপরে দরজা বন্ধ করতেন, এরপরে বাতি নিভাইয়া দিতেন, মশকিজার পানি রাখতেন, বর্তন ঢেকে রাখতেন। এশার নামাজের পরে কিসসা কাহিনী কওয়াকে নিষেধ করছেন। যদি দিনই কোনো কাজ হয় তাহলে বলতে বলা জায়েজ আছে। শোয়ার সময় নিজের চোখের মধ্যে তিনবার তিনবার সুরমা লাগানো মহিলা এবং পুরুষ দুজনের জন্য এটা সুন্নাত। কাজেই এগুলা করা চাই, এগুলা করা দরকার আছে। শোয়ানোর পূর্বে তাসবিহ ফাতিমি এহতেমাম করা চাই। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়া চাই। শোয়ার সময় ডাইন করটে কেবলার দিকে মুখ করে শোয়াটা সুন্নত। তারপরে এই এগুলা করা চাই। এরপরে বিছনার উপরে শোয়া চাই। আল্লাহুম্মা বিসমিকা রাব্বি ওয়াদাতু জামবি ওয়া বিকা আরফাহু ইন আমসাকতা নাফসি ফাগফিরলি ওয়া ইন আরসালতাহা ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকা সালিহিন। এগুলা দোয়া, এই দোয়া পড়া চাই। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, হ্যাঁ শোয়ার আগে তিনবার ইস্তেগফার পড়া চাই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি পড়া চাই। হ্যাঁ এগুলো পড়া দরকার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়া, যখন করট বদলে তো এগুলো পড়া চাই, এগুলো পড়ার দরকার আছে। এই জন্য ঘুমের থেকে উঠে সেটা আল্লাহুম্মা ঘুমের থেকে উঠে সেটা ঘুমের দোয়া পড়া চাই। যেমন আমরা কি করে বলে ঘুমে যাওয়ার সময় পড়লাম আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া পড়লাম, তারপরে যখন ঘুমের থেকে উঠলাম আলহামদুলিল্লাহ যে আহিয়ানা বাদামা আমাতানা, এগুলা পড়া চাই। এগুলো যখন পড়ে আসবে তো আল্লাহ পাক ফেরেশতাদের পাহারা দিবেন। এরকম কিতাবের মধ্যে পাওয়া যায়, তাফসীরের মধ্যে পাওয়া যায়। যদি নামাজি মানুষ হয়, দিনদার মানুষ যদি হয়, তার সাথে বিশ জন ফেরেশতা থাকে, দশজন দিনে থাকে আর দশজন রাত্রে থাকে। কেরামিন কাতিবিন তো আসেনি। কাজে প্রতিটি আমলের মধ্যে গুরুত্ব থাকা চাই।
গুরুত্ব দেওয়া দরকার। এগুলো আমাদেরকে খেয়াল করা উচিত, আমরা যেন এগুলোর প্রতি খেয়াল করি। আর যদি শয়তানের ধোকা দেয়, ধোকা দেওয়ার সময় কুফরি গুনাহ ওয়াসওয়াসার সময় এই দোয়া পড়া চাই, আউযু বিকা মিনাশ শাইতানির রাজিম আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, এগুলা পড়া চাই। এগুলা পড়বে, পড়লে পরে শয়তান আর ধোকা দিতে পারবে না। এবং আসমান জমিনকে নিয়ে চিন্তা ভাবনা করবে, আল্লাহকে নিয়ে ভাববে না। ফাক্কেরু ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ করবে, ফাক্কেরু ফিল্লাহ করবে না, লা ফাক্কির ফিল্লাহ, আল্লাহ কেমন দেখা যায়, আল্লাহ কত বড়, কে কীরকম, এগুলো চিন্তা ভাবনা করা নিষেধ। যেগুলো আমি চর্মচোখে দেখছি, আসমান জমিন, নিজের বডি স্ট্রাকচার কত সুন্দর করে আল্লাহ সাজগোজ করে বানাইছেন, আঙ্গুল বানাইছেন, নাক বানাইছেন, কান বানাইছেন, চোখ বানাইছেন, চামড়া দিছেন, কত কিছু রব্বুল আলামিন করছেন। আল্লাহর এই কুদরত দিকে খেয়াল করা চাই। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। সকলেই বলেন আল্লাহুম্মা।